সুজলা সফলা শস্য শ্যামলা সমস্ত মাঠ ময়দান কারাই কারাই বলে হচ্ছে, কোথায় উজির সাহেব? ওই যে আশিস প্রহরীকে পাঠিয়ে দে।
আদেশ করেন জাহাপনা। হুজুর।
কোথায় সেনাপতি? সেনাপতিকে ডাকো।
সেনাপতি সাহেব
আসতেছি মহারাজ, অধীন হাজির।
তুমি কি রাজ্যের খবর কিছু রাখো?
হ্যাঁ রাখি।
আমার রাজ্যের প্রজাদের খবর কি? তারা খেয়ে না খেয়ে কোথায় কি করছে, কি বাত করছে শুনতে পাচ্ছি দেশে নাকি আকাল পড়ে যাচ্ছে।
হ্যাঁ মহারাজ, এই জন্য গরিব মানুষ দাঁড়িয়ে আসাল বান্দা নদীতে ফালে দিছি, আকালের আগেই এরা মরে যাক, না খেয়ে মরার চাইতে।
ঠিক আছে, তুমি তো ভালো কাজই করেছো, কিন্তু এখন আমার সমস্যা হলো আমার মেয়ে, একটি মেয়ে আছে, ওর যে বিবাহ দিতে হবে, সেদিকে তো তুমি নজর রাখছো কিছু?
মহারাজ, গরিব গরিব বললে তো দেশের ছেলে পেলে সব পাইতে ফেলে দিলাম, তাইলে ওখানে মেয়ে বিয়ে দেবো গেলে পেট বাচ্চারা নেই, তাহলে উপায় কি মহারাজ?
কি বলছো তুমি সেনাপতি? আমার আদেশ না মেনে আমার কাছে না শুনে দেশের সব ছেলে ফেলে দিচ্ছ। এইটা কি হয়? তুমি রাজার আদেশ মান্য করনি কেন?
মহারাজ, আপনি যদি আদেশ করেন এখনো সময় আছে, আমি ডুবুরি নিয়ে ওইখানে ডুবিয়ে দেখি কোন একটা ছেলে পাওয়া যায় কি না।
ঠিক আছে, আমার মেয়ে জ্যোৎস্নাকে তুমি ডাকো।
হুম আদেশ করেন জাহাপনা।
কোথা
এই রাজ্যে এইভাবে চলতে পারে না। সেনাপতি, উজির সবাইকে আমাকে দেখে শুনে রাখতে হবে। এরা দেশের রাজ্যের কোনো খোঁজ খবর রাখে না। কোথায় আমার মেয়ে? বিবাহ বার্ষিকীর জন্য তোমরা রেডি, প্রস্তুতি করো। রাজ্যে কি এমন কোনো ছেলে নাই যে আমার মেয়েকে বিয়ে করবে? তুমি সমস্ত ছেলে পেলেকে তুমি নদীতে ভাসিয়ে দিয়েছো কেন? কেন আমার আদেশ কিছু না মেনে, আমার কথা না শুনে এ কি করেছো সেনাপতি?
মহারাজ, মহারাজ, এই মুহূর্তে গোপন সূত্রে সংবাদ পেলাম একটা ছেলে আছে আলুর দোকান করে, তাতে কি চলবে?
চলবে চলবে, আলুর দোকান করুক আর পেঁয়াজের দোকান করুক, সে তো আমার রাজ্যেরই বাসিন্দা, আমারই প্রজা,
হ্যাঁ ঠিক আছে, আলু দিয়া আলুর দম, ভাজি, ঝোল, আলু আটটা তরকারি, মনে করেন মাংস, ঝোল, নিরামিষ সব দিক দিয়ে খাওয়া যায়। হিসেবে ছেলেটা খুবই ভালো।
কোনো সমস্যা নাই, চলবে। কিন্তু ওই ছেলের সাথে যত তাড়াতাড়ি পারো বিয়ের সম্বন্ধ প্রস্তাব নিয়ে পৌঁছে দাও ওনার নিকট। রাজার ছেলেকে সে বিয়ে করবে কিনা?
এই কে আছিস?
আদেশ করেন যা হুকুম।
ওই এখনই জল্লাদ নিয়ে যা, ওই যে আলুর ছেলেটা দোকান করে, ওই ছেলেটা যদি আসতে না চায় একটা কবে গলা কাটা মাথা টুকা হইলে চলবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বলছো সেনাপতি? তুমি একটি ছেলেকে আবার তার গলা কেটে দিতে যাচ্ছ? এই কি তোমার আদেশ না? কি আমার রাজ্যের আদেশ? এ তো আইনকে অমান্য করা হচ্ছে।
না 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 মহারাজ, যদি আপসে আসলো তো আসলো, না আসলে এই ব্যবস্থা।
ঠিক আছে, তুমি ওই ছেলেটিকে আগে ডাকো, তার সাথে কথা বলো, কি কি হয়, তারপরে তুমি অ্যাকশনে যাও।
ঠিক আছে, এই মুহূর্তে যাও হে কাঞ্চন নগরে, ওই ছেলেটাকে ধইরা আলুর পোটলার মতো করে বান্ধাই না হাজির করবে রাজ দরবারে।
যা হুকুম আদেশ পালন।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত আমরা।
বিরতি যাপন করছি, সবাই যার যার স্থানে প্রস্থান জ্ঞাপন করো, কাল আবার দেখা হবে।
আসি মহারাজ, আমার একটা পায়খানার বাব হয়েছে, আমি আসছি মহারাজ। হুকুম।
ঠিক আছে।
ফুটলো আমার বিয়ার ফুল ফুটলো আমার বিয়ার
有人，
কি আওলা পান গো, ফুটলো আমার বিয়ার ফুল গো।
পালন করা লাগবো। আরে উঠে দিনের বিশ্বাস দিয়া
আমি তো কাউকে খুঁজ পাচ্ছি না, সব সকাল হয়ে গেছে, কিন্তু
হুকুম আদেশ।
এটা কি সেই ছেলে?
হ্যাঁ,
তাহলে ওকে তুমি এইভাবে নিয়ে আসছো কেন? মাথায় বেঁধে নিয়ে আসছো কেন?
কান ধরলে কান ধরলে আহে না, মাথা ধরছি তাই না, ওরা শরীর হয়েছে।
ও ঠিক আছে, আমার প্রহরী তো তুমি বুদ্ধিমান, তাও এইভাবে পোকা পোকা ধরছে কেন? আর কি মির্কি বেড়াচ্ছে নাকি?
না স্যার, দিনের বিশ্বাস স্যার।
ও জিনের বিদ্যা চাল, তাহলে ও এইভাবে করছে কেন?
হ্যাঁ,
একটা সুস্থ মানুষকে তুমি প্রসাদে নিয়ে আসছে, তুমি তাকে প্রসাদে নিয়ে আসছো,
দিনের বিশ্বাস থাকাকালীন এই অবস্থাতে
ও কি ভয়ে এই অবস্থা করতেছে?
মনে হয় তাই।
হ্যাঁ, কিসের ভয়? আমার মেয়ের সাথে বিয়ে এই ছেলে নিয়ে আসছে, দেখো তো আমার মেয়ে জুস্তাকে ওর পছন্দ হয় কি না।
যা হোক।
জুস্তাকে নিয়ে আসো। এক ছেলে, তুমি আমার রাজ্যে বসবাস করে তুমি এত, তোমার তো ভয় কিসের? তুমি রাজার সে মেয়েকে বিয়ে করবে, তুমি তো রাজার আর যে রাজপুত্রের মতো থাকবে, তুমি কেন এরকম ভয় পাচ্ছ? তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে অভয় দিচ্ছি। কোথায় এরকম একটা অসুস্থ ছেলেকে আমার প্রাসাদে নিয়ে আসছো, কিভাবে ও আমার মেয়েকে বিয়ে করবে? কখনো হতে পারে না। দূর হয়ে যা শয়তান, দূর হয়ে যা শয়তান। কি বলছো তুমি দোস্ত? তুমি কি বুঝে শুনে কথা বলছো?
হাতে গো
আমি কিছুই বুঝতে পারছি না দোস্ত, তুমি কি বলছো?
পিতা গো, তারে যদি মা পিতা গো, পিতা
তুমি কি বলছো দোস্ত? আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাই, দূর হয়ে যা শয়তান, দূর হয়ে যা শয়তান।
আমার পিতা, পিতা গো।
এ কি করছো দোস্ত তুমি? এই কোন কাজ তুমি করে এই যুবকের জন্য এত কিসের কান্নাকাটি আমার সাথে? তুমি ওকে কি করে তুমি স্বামী হিসেবে গ্রহণ করতে চাও? দূর হয়ে যাও শয়তান আমার সামনে থেকে, দূর হয়ে যাও।
হুকুম।
সেনাপতিকে ডাকো প্রাসাদে।
আপনি আদেশ শিরোধার্য।
যাও সেনাপতি।
আদেশ করেন মহারাজ।
আমি এই রাজ্যের বাস করতে চাই না। আমার মেয়ে এমন একটি কাজ করব যে চেনা নাই জানা নাই একটি যুবককে মানসিক ভাবে যার কথা নাই তাকে বিয়ে করবে। তাই আমি এই অপমান সহ্য না করতে পেরে এই রাজ্য ছেড়ে আমি চলে যাবো বনবাসে। আমি আর রাজ্যে ফিরব না, ফিরব না।
মহারাজ মহারাজ, ধৈর্য ধরেন, ধৈর্য ধরে। আমি গোপন সূত্রে জানতে পারলাম ছেলেটা খুবই ভালো, এত বেকা তেরা না। ছেলেটা হইল কি, রাজদরবারের জীবনে আসে নাই, রাজদরবারের কথা শুই না ভয়ে ডরে এক দিকে বেকা তেরা হয়ে গেছে। এখন ওই রাস্তাতে গেল অনেকেই আমার বলছে যে ছেলেটা খুবই সোজা, একটা পুইটাও নাই।
সেনাপতি সাহেব, আমি আর বেশি কথা বাড়াতে চাই না। আমার অন্তরে যে হিট লেগেছে, আমি এই প্রাসাদ এই রাজ দরবারে থাকবো না, আমি বনবাসে চলে যাব। তাই তুমি আমার মেয়ে কন্যা সন্তান সবাইকে নিয়ে রাজ দরবারে বাস করো, আমি এই দেশ ছেড়ে এই প্রদেশ ছেড়ে চলে যাব।
যাহা আপনার ইচ্ছা মহারাজ।
বাই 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 মহারাজ, বাই সেনাপতি সাহেব।
মহারাজ, মহারাজ।
ও। <laughs>